আমার বাগানে কি হয়েছে সেগুলাই তোমাদের কাছে দেখাবো, দেখলে তোমরা অবাক হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে, আমার জানলা দেখলেই তোমরা বুঝতে পারবে রানী আপুর কাণ্ড। তবে যাই হোক, আজ আমি এসেছি, সকালবেলা তোমাদের কাছে শেয়ার করেছিলাম যে কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি ইচ্ছা করেই আমার বাগানে আসি নাই। তবে চার পাঁচ দিন পরে আমি আমার বাগানে গিয়েছিলাম, গিয়ে দেখি আমার অনেকগুলো গাছ পড়ে গিয়েছে। তারপরে হচ্ছে আমার বাগানে ফুল ফুটেছে, আর আমার কাছে তো ফুল ভীষণ সুন্দর লাগে। হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো? আমি জানি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সব সময় সুস্থ রাখে, ভালো রাখে। তাই তো রেগুলার তোমাদের কাছে ভিডিও নিয়ে চলে আসি বকবক করার জন্য। আর আমার কথায় কিন্তু ভুল হবে, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবে, কেমন? আমার বাগানে পুঁই শাক হয়েছে, সেই গল্প বলছি। তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ হয়েছে। তো এগুলা দেখলে আমার অনেক ভালো লাগে, আর তোমরাও দেখলে তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে। আসলে চেষ্টা করলে অনেক কিছু হওয়ার সম্ভব, মানে করার সম্ভব। তো কিছুদিন আগেও কিন্তু আমি পুঁই শাক তুলেছিলাম, তোমাদের কাছে শেয়ার করেছিলাম, তাই না? তোমাদের কাছে আমার ভিডিও কেমন লাগে আসলে আমার তো জানা থাকে না, তারপরেও আমি দিনে কিন্তু অনেকগুলো ভিডিও আপলোড দিয়ে থাকি। আর এই তো দেখতে পাচ্ছ, যেহেতু আমি গাছ পছন্দ করি, আমার টাঙ্কির নিচেও কিন্তু অনেকগুলো গাছ রয়েছে। তবে আমি যখন আমাদের গ্রামে গিয়েছিলাম তো ওই গাছগুলো আমি টাঙ্কির নিচে রেখে গিয়েছিলাম। তো ওগুলা হচ্ছে ছায়াযুক্ত গাছ, রোদ্রে রাখলে কিছু গাছ আছে মরে যায়। তবে যাই হোক, আমার বাগানে দেখো খুব সুন্দর সুন্দর ফুল। আর আমি আমার বাগানে এসেছিলাম আজ বারোটার পরে। এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। তো আমার বাগানও কিন্তু আমি রেখে দিয়েছি। আর আমি কিন্তু ফুল পছন্দ করি, তোমাদের কাছে বলেছি, তাই না? এই তো ফুল কিন্তু ফুটেছে। যেহেতু আমি চার পাঁচ দিন থেকেই আসি না, তো ঝড় বৃষ্টি হয়, তো কিছু গাছ কিন্তু পড়ে গিয়েছে। আমি এসে দেখি তো অবাক হয়ে গিয়েছি। তবে যাই হোক, তোমরা সকলেই ভালো থেকো। এখনই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।